Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ওই সকাল সাতটা সাড়ে সাতটা মতো। তো এখান থেকেই কিন্তু আমার vlogটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু আজকের ভিডিওটা চা দিয়েই প্রথমে শুরু করলাম। তো প্রথমেই যে দুধ চা খেতে ইচ্ছে করছিল খুব, তো সেই জন্য দুধ চা বানিয়ে নিয়েছি। তো দুধ চাটা খেয়ে তারপর এই যে দেখো রান্না বান্নায় চলে এসেছি। আর কোনো রকম কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একেবারে সবজি কেটে একেবারে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো ওইদিকে তো ভাতটাকে বসানোই আছে, আর এদিকে কিন্তু ডালটাকেও বস বসিয়ে দেওয়া হয়েছে গ্যাসে। তো এদিকে ডালটাও হতে থাকবে, ওইদিকে ভাতটাও হতে থাকবে। তো এভাবে কিন্তু আজকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করা হয়েছে। তো যেহেতু পুজো চলে এসেছে, তো আমাদের কিন্তু কোনো রকম ঘর পরিষ্কার করা হয়নি। তো সেই কারণে আজকে যেহেতু বুধবার, তো ভাবলাম আজকে ঘরটা একটু পরিষ্কার করতে হবে। তো সেই কারণে তো একদমই সময় পাইনি ঘর পরিষ্কার করার। তো সেই জন্যই কিন্তু আজকে তাড়াহুড়ো করে রান্নাবান্না কমপ্লিট করে একেবারে কাজে লেগে পড়েছি। তো আশা করব ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেব সেটা কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এদিকে দেখো ঘরের সমস্ত কিছু কিন্তু বার করেছি, ওই বিছানার যত কিছু ছিল বার করে, জামা কাপড় ছিল সেগুলোকে বার করে একেবারে রোদ্দে দিয়ে দিয়েছি। আর বালিশগুলোকে রোদ্দে দিয়ে দিলাম। আর জামা কাপড় আজকে দেখো একেবারে বাড়ি ভর্তি জামা কাপড়, তো এগুলোকে রোদ্দে দেওয়া হয়েছে। তো ভাগ্যিস রোদ আর কি উঠছে দুদিন থেকে। তবে গতকাল খুব বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড আকাশটা ডাকাডাকি করছিল, তবে সকালবেলায় দেখি প্রচণ্ড রোদ উঠে পড়েছে। তো যাই হোক, এরপর কিন্তু আমি এই যে দেখো ঘর ঝাড়াঝাড়ির কাজে কিন্তু লেগে পড়েছি।
সেভাবে কোনো কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারবো না, মানে কিছু কিছু যতটুকু শেয়ার করতে পারবো সেটাই তোমাদেরকে আর কি দেখাবো ভিডিওর মাধ্যমে। তো এই যে ঘর ঝাড়াঝাড়ি করতে এতটা মানে সময় লেগে গেছে, তো সেভাবে আর ভিডিও করা হয় না। তো সে আর যেহেতু একটা বাচ্চাও আছে ছোট, তো সেই জন্য সেইভাবে কোনো কিছু ভিডিও করিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, এদিকে ঘর ঝাড়া কমপ্লিট করে তারপর কিন্তু এই যে জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আজকে একেবারে জানটা যায় যায় অবস্থা, এত জামা কাপড় কাচাকাচি, সব রোদ্দে দেওয়া, ঘর ঝাড়া পরিষ্কার করা, এগুলো করতে করতে জীবনটা আজকে যেন শেষ হয়ে গেল মনে হচ্ছে। তো এভাবেই যাই হোক কাজগুলো কমপ্লিট করা হয়েছিল। তো আমাদের যেহেতু মাটির বাড়িঘর, তো মাটির বাড়িঘর কিন্তু একটু বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তো সেই জন্য কিন্তু সবসময় একটু পরিপাটি করে বেশি পরিষ্কার করে রাখার চেষ্টা আর কি করি। তো যতটুকু পারি ছোট বাচ্চা নিয়ে সমস্তটা সামলে কিন্তু পরিষ্কার করে রাখার আমি চেষ্টা করি। আর এভাবেই আমার মাটির সুন্দর মাটির টিনের ভাঙাচোরা বাড়িঘরটাকে কিন্তু আমি এভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ঘর ছাড়ার পর এই যে দেখো সমস্তটা মোছামুছি শুরু করে দিয়েছি, যেখানে যেখানে নোংরা আর কি পড়েছিল। তো এই যে ঘড়িটার মধ্যেও কিন্তু বেশ ভালোই ধুলো ধুলো পড়েছিল, তো ঘড়িটাও এখন ভালো করে মুছে আর কি পরিষ্কার করে রেখে দিলাম। আর এদিকে যা যা আর কি ঘরের ছিল সমস্তটাই তো ঝেড়ে ঠেড়ে নিয়েছি। এখন এই যে এই কৌটোগুলোকেও একটু বেশ ভালো করে পরিষ্কার করে র্যাকটাকে একটু গুছিয়ে নেবো। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো এদিকে দেখো ঘর ঝাড়াঝাড়ি কমপ্লিট, তারপর কিন্তু স্নানও হয়ে গেছে। এদিকে অনেকটা বেলাও হয়ে গেছে, আর ছেলের কিন্তু খিদেও পেয়ে গিয়েছিল, তো ওকেও স্নান করিয়ে একেবারে খাইয়ে দিয়েছি। আর এখন ওর ঘুমের সময়ও হয়ে গেছে, তো সেই কারণে এই যে যা কিছু রোদ্দে দেওয়া ছিল সমস্তটাই এই যে নিয়ে এসেছি ঘরে। এখন কিন্তু বিছানাটা ঠিক করে নেব। আর এদিকে দেখো ছেলেটা এত দুষ্টামি করছিল কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে একটা সেরিগ্রো যেহেতু আমার ছেলেকে খাওয়াই, তো সেরিগ্রো থেকে দেখো একটা তো ফ্রি গিফট আর কি থাকে, তো সেটা আর কি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো ভীষণই ভালো লাগে এই বাটিগুলো আমার, তো দেখতে কিন্তু বেশ ডিজাইনটা খুব সুন্দর। তো যাই হোক, এদিকে বিছানাটা গোছাতে গোছাতে জেঠিমা বলল যে আমি একটু নিচ্ছি, তুই বিছানাটা ঠিক করে নে। তো তারপর কিন্তু আবার বিছানাটা ঠিক করছিলাম। তো যাই হোক, সারাদিনের এই অক্লান্ত পরিশ্রম করে একদমই ভালো লাগছিল না আর কোনো কিছু করতে, আর ভিডিও করতেও ভালো লাগছিল না। তো যাই হোক, আবার এই যে ছেলেকে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে যে বিছানার বালিশের কভারগুলোকেও ভরে নিচ্ছিলাম। তো বিছানা তো প্রায় গোছানো হয়েই গেছে। তো এরপর কিন্তু জামা কাপড় সমস্তটাই গুছিয়ে তারপর কিন্তু এই যে আকাশটা এতটাই খারাপ করেছে, তো এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে চলে গেছিলাম ছাগল নিয়ে আসতে, কারণ আকাশটা প্রচণ্ডই খারাপ করেছে। আর তোমাদেরকে একটা কথা না বললেই নয়, ভিডিওতে এতটাই ভিউজের সমস্যা হচ্ছে আর আমার সাবস্ক্রাইবগুলো জানি না কেন কেটে যাচ্ছে আর সাবস্ক্রাইব বাড়ছেই না, কেন বাড়ছে না বুঝতেও পারছি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই একটু জানিও, খুব সমস্যার মধ্যে রয়েছি। তো এটাই তোমাদেরকে বলার ছিল। তো যাই হোক, ছাগল নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এদিকে দেখো বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, গুড নাইট।